যে সকল আপুদের নতুন নতুন বিয়ে হয়েছে, প্রথমবারের মতো কুরবানি ঈদ শ্বশুরবাড়িতে পালন করবেন, মাংস রান্নার দায়িত্বটা আপনার উপরে পড়েছে, তাদের জন্য আশা করব এই রেসিপিটা কাজে লাগবে। আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করে রান্না করেন গরুর মাংস, তাহলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। যেহেতু ব্লগ ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আমার টুকিটাকি রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করবো, সেটাই স্বাভাবিক। আজকে একটু সকালবেলা পাউরুটি টোস্ট করে নিচ্ছি, যেহেতু একটু গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করলে দেখা যায় সময়টা অনেক বেশি লেগে যায়, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করি না, সেজন্য খুবই হালকা পাতলা রান্না করে নিচ্ছি। কারণ হচ্ছে আমার ছেলের যেহেতু স্কুল বন্ধ আর এখন বাড়িতে যাওয়ার প্রিপারেশন চলছে, খুবই হালকা পাতলার মধ্যে খাবার দাবার করব। আর দৈনন্দিন টুকিটাকি কিছু কাজকর্ম করব। আর আজকে আপনাদেরকে কয়েকটা টিপস বলি, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, নতুন নতুন বিয়ে হয়েছে, ঈদের ঝামেলাটা আপনাদের উপর পড়বে, তাদের জন্য বলবো যে এইরকমভাবে যদি গরুর মাংসটা রান্না করে ফেলেন ঈদের দিন, তাহলে কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু চেটে পুটে খাবে আর আপনার গরুর মাংস রান্নার ফ্যান হয়ে যাবে। তো যাই হোক, এদিকে একটু বাটার দিয়ে ডিম দিয়ে হচ্ছে পাউরুটি টোস্ট করে নিচ্ছি। সকালের নাস্তাটা এটা আমার ছেলের জন্য করলাম। আমি বাটার দিয়ে ইদানিংকালে পাউরুটিটা টোস্ট করার চেষ্টা করছি, কারণ বাটারটা অনেক বেশি কিনে ফেলেছিলাম, শেষ না করলে তো আসলে চলবে না। আমি চেয়েছিলাম আসলে যে কিছু বিস্কিট বানাবো, কিন্তু সময় স্বল্পতার জন্য করাই হচ্ছে না। আর এইদিকে একটু ভাজি করে নিচ্ছি, শুধু গরুর মাংস দিয়ে তো খাওয়া হবে না, সেই জন্য একটু কাঁকরোল ভাজি করে নিচ্ছি। আপনাদের ভাইয়া অনেকগুলো কাঁকরোল বাসায় নিয়ে এসেছিল, তো ভাবলাম যে এখন সব কিছু শেষ করে তারপর চলে যাব শ্বশুরবাড়িতে ঈদ করতে, কারণ এগুলো যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু এগুলো পরে আর বাসায় এসে খাওয়া যাবে না। সেই জন্য কিন্তু আমি চেষ্টা করছি যে খুব দ্রুতই এগুলো শেষ করে ফেলতে। আর সবজি জিনিসটা প্রতিদিনই খাবার মেনুতে রাখা উচিত, কারণ যেহেতু আমাদের বাসায় মানে পুরোপুরি রুগী আছে, যেমন আপনাদের ভাইয়া হচ্ছে প্রচণ্ড রকমের একটা রুগী, কারণ ওর ফ্যাটি লিভারের প্রবলেম আছে, ডায়াবেটিস ধরা পড়েছে, বিভিন্ন রকমের সমস্যা ওর আছে, সেই জন্য কিন্তু আমি তাকে সবসময় সবজি জাতীয় খাবারগুলোই খেতে দিই। তো ভাজিটা করে নিলাম, আর এদিকে একটু গরুর মাংস বসিয়ে নিচ্ছি। আর আমি এখানে খুব বেশি যে রান্না করছি তা কিন্তু না, দেড় কেজি পরিমাণে রান্না করেছি। আর ঈদের গরুর মাংসে কখনোই কিন্তু কেউ আলু ব্যবহার করে না, কিন্তু আমি যেহেতু বাসায় নর্মালি খাবো সেই জন্য আলুটা ব্যবহার করেছি। আপনারা আলুটা স্কিপ করবেন। হাতে মেখে গরুর মাংসটা মেনলি ঈদের দিন সবাই রান্না করে থাকে, কারণ যেহেতু মাংসটা অনেক বেশি করে রান্না করতে হয় সেই জন্য। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং লবণটা ব্যবহার করে নিলাম। আর এদিকে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ব্যবহার না করলে আপনি বাটাটাও ব্যবহার করতে পারেন। অনেকেই আস্ত মশলা দিয়ে রান্না করে, আমার কাছে মনে হয় আস্ত মশলাটা দিলে পুরোপুরি ফ্লেভারটা বের হয় না বাটাটা অথবা গুঁড়োটা না দিলে। আর তেলটা পরিমাণ মতো অবশ্যই দিতে হবে, আর আস্ত কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিতে হবে। আর যদি কাঁচা পেঁয়াজ কুচি না দিতে চান, চাইলে কিন্তু টেস্ট ভালো করার জন্য পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন। আমি আসলে পেঁয়াজটাই কাঁচাটাই ব্যবহার করেছি, কারণ ঈদের দিন অনেক বেশি ঝামেলা থাকে মানুষের, সেই জন্য কিন্তু বেরেস্তা করাটা সেই সময় ঝামেলার হয়ে যায়। আর যদি আগে করা থাকে তাহলে তো ভালো। পেঁয়াজ বেরেস্তাটা দিলে আরও বেশি ফ্লেভারফুল হয়, আরও বেশি মজাদার হয়। আর এই তো হাতে মেখে অর্ধেক রান্নাটা করে নিতে হবে। গরুর মাংসটা যদি আপনি হাতে মেখে অনেকটা সময় মাখিয়ে নেন তাহলে কিন্তু অর্ধেক রান্না হয়েই যায়। আর আমি আস্ত যে মশলাগুলো সেগুলো হচ্ছে পরবর্তীতে ব্যবহার করলাম। এটা চাইলে কিন্তু আগেও দিয়ে দিতে পারেন, তো আমি আগে দিইনি, আমি পরবর্তীতে ব্যবহার করেছি। যেহেতু আগে গুঁড়ো মশলাটা ব্যবহার করে ফেলেছি, এটা একটু পরবর্তীতে ব্যবহার করেছি। আর মাংসে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, কারণ যেহেতু এটা ফ্রেশ মাংস। আর ঈদের দিন যারা মাংস রান্না করবেন এটা তো আরও বেশি ফ্রেশ থাকবে, তো সেই মাংসটাই আসলে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি যেহেতু বাসায় খাওয়ার জন্য রান্না করেছিলাম সেই জন্য কিন্তু আলুটা ব্যবহার করেছিলাম। আর কুরবানির মাংসে কেউ কিন্তু আলু ব্যবহার করে না, সেই জন্য কিন্তু আপনারা আলুটা স্কিপ করে যাবেন এবং পরবর্তীতে মাংসটা ভালো করে কষিয়ে যাওয়ার পর দিয়ে দিবেন সেদ্ধ হওয়ার জন্য পানি। আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে রান্না হবে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।